আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইয়েস, আজকের পর্বে এগিন আমরা ক্রিস্টাল গেমটি খেলবো, আর গত পর্বে দেওয়া ভাই প্রফিটের টাকা দিয়ে কোম্পানিকে বাস দিব। তো দেরি না করে চলো গেমটি প্লে করা যাক। তো আমি মেনু থেকে ওয়ান এক্সের অ্যাপে আসলাম অ্যান্ড ক্রিস্টাল গেমটি ওপেন করলাম, আর ইতিমধ্যেই ভাই গেমটি ওপেন হয়ে গেছে। তো ইতিমধ্যেই আমরা গেমটি অনেকবার খেলে ফেলছি, তাই এখন আমাদের অ্যামাউন্টটা খুবই লো করে দিতে হবে, কারণ প্রফিট করা বড় কথা না ভাই, যদি লস করি তাহলেই শেষ। তো আমি চাই না ভাই আমার এত কষ্টের টাকাগুলাকে হারাতে। তা আমি অ্যামাউন্টটা দুইশো করে স্টেক করব এবং ভাই আমি একটা বড় ডান মারার চেষ্টা করব, বাট না, কোম্পানি আমাকে প্রথমে বাস দিয়ে দিছে। ওকে, সেকেন্ড রাউন্ড, আয় হাই রে, দুইটা রাউন্ডে বাস, দেন তিনটা রাউন্ডে বাস। ওকে, চার নাম্বার রাউন্ডে ভাই এখানে তিনশো কুড়ি টাকা আসলো, বাট এটা খুবই সামান্য, আর আমার একটা বড় অ্যামাউন্ট চাই। আর দেখো চারশো টাকা ভাই, চারশো টাকা চলে আসছে। তো এরকম উইনিং চাই রে ভাই। যাই হোক, তো একের পর এক স্পিন করে যাই আর বাঁশ খেতে থাকি, কারণ শালারা এখন আর দেবে না তেমন একটা। ওকে, ইতিমধ্যে কিন্তু দুইশো এগিন ব্যাক, যেটা কিনা খুবই কম। আর দেখো বলতে না বলতে এখানে কিন্তু পেয়ে গেলাম আশি টাকা লস দিয়ে একশো বিশ টাকা। ওকে, এগিন ষাট টাকা ভাই, এগুলা খুবই সামান্য। আমার দরকার বড় একটা জ্যাকপট, যেটা কিনা এখনও আমি পাইনি। আর দেখো এখানে একশো আশি টাকা, খারাপ না, লগে যদি পঞ্চাশ টাকা হতো তাহলে হতো গুড। ওকে, এখন দেখো ভাই ফাইনালি ভাই ফাইনালি ভাই তেরোশো টাকা ভাই সাপ, একেই বলে জ্যাকপট। ওকে, এগিন প্রফিটের উদ্দেশ্যে স্পেন্ড করা যাক, বাট না, বাসটা খেয়ে ফেললাম। তবে ভাই তেরোশো টাকা এরকম চার পাঁচটা একটা না পেলেই না হতো। ওকে, এখন দেখো দুইশো বিশ টাকা অ্যান্ড আরও তিন চারটা উঠরে বাবা, না উঠলো না। তো এগিন দেখো তিনশো আশি টাকা, এখন মনে হয় প্রফিট দেবে কোম্পানি চারশো চল্লিশ টাকা। ওকে, দেখো এখন কিন্তু পাচ্ছি, তো আরও পেতে হবে আমার, কারণ আমার তো জানোই লোভ বেশি, কোম্পানিকে বাস না দিয়ে থাকতে পারি না। আর দেখো দুইশো কুড়ি টাকা এগিন অ্যান্ড না বিশ টাকা প্রফিট। ওকে, এগিন স্পেন্ড করা যাক। দেখো ভাই তিনশো ষাট টাকা মানে আসা শুরু হয়েছে অ্যান্ড এগিন স্পিন করা যাক। তো ইতিমধ্যে আমরা ভাই কোম্পানিকে একটা কোপ দেওয়ার চেষ্টা করছি, বাট পারলাম না। তো দেখো এগিন তিনশো আশি টাকা, তবে আমার লাগবে হাজার। অ্যান্ড এখন আরও একটি স্পিন করা যাক। দেখো একশো ষাট টাকা। তো ভাই অ্যামাউন্টটাকে একটু চেঞ্জ করে দিব, মানে একশো আশি টাকা করে দিব, কারণ কোম্পানি বুঝে গেছে আমি একদমই কমাচ্ছি না অ্যামাউন্ট। আর দেখো ভাই অ্যামাউন্ট চেঞ্জ করার সাথে সাথে উইন চারশো ছিয়াশি টাকা। এটাই তো ট্রিপস অ্যান্ড ট্রিক্স রে ভাই। ওকে, এগিন স্পিন করা যাক। আর রে লাগলো না, আমরা আর পাঁচটি স্পিন করব, দেন অ্যামাউন্টটা এগিন চেঞ্জ করব। আর দেখো যেই টাকা সেই ব্যাগ। ওকে, ব্যাপার না, এগিন উইন দাও। আর দেখো একশো আট টাকা, যেটা কিনা আমাদের বাস, আমাদের আরও উইন লাগবে।
একশো বাষট্টি, না আমাদের পাঁচশো লাগবে এই রাউন্ডে, বাট না এখনও আঠারো টাকা লস। তো ফাইনালি গাইস এই রাউন্ডে আমরা চারশো পঞ্চাশ অ্যান্ড পাঁচশো কি ওভার হবে? আরে না, পঞ্চাশ টাকা শর্ট পড়ে গেল, বাট এখন উইন হচ্ছে ভাই। দেখো ভাই ফাইনালি ফাইভ এক্স জিতলাম অ্যান্ড নয়শো নয়শো চুয়ান্ন টাকা, তার মানে আরও বাড়বে। আর দেখো ভাই এগারোশো ষোলো টাকা, আর কত ভাই, দেখো ভাই সাব। তো ফাইনালি আমি ভাবিও নাই এতটা উইন হব। ওকে, আমরা যেহেতু এখন প্রফিটে আছি তাই নিউ স্টেক অ্যান্ড অ্যামাউন্টটা আরও চেঞ্জ করা যাক। তো একশো পঞ্চাশ টাকা, তো এগিন স্টেক অ্যান্ড দেখি কি আসে কপালে, বাট না মনে হয় এখন বাস খাবো আর প্রফিটটাও মনে হয় হারাবো। না এখানে পঁয়তাল্লিশ টাকা আসছে, আর আসবে না মনে হয়। তবে এখনও একশো পাঁচ টাকা রাউন্ডে লস, তো না আর উইন দেবে না। বাট না না বলতে বলতে কিন্তু দুইশো পঁচাশি টাকা অ্যান্ড তিনশো তিরিশ। আচ্ছা কতটুকু পর্যন্ত দেয় দেখা যাক। না মোটামুটি ভালোই এখন উইন দিচ্ছে। তবে দেখো না বলতে বলতে কিন্তু আবারও উইন। ওকে, এখন শেষবার মতো স্পিন করা যাক। এটা আমাদের শেষ স্পিন এবং দুইশো সত্তর টাকা উইন। ইয়েস, তো আমরা এই ক্রিস্টাল গেমটির শেষ বা এন্ডিংটা ভালো করলাম। দেখো দুইশো সত্তর টাকা উইন হলাম আর বড় বড় কিন্তু জ্যাকপটগুলা পাইছি, যেটা কিনা অবিশ্বাস্য ছিল, কারণ আমরা পরপর বেশ কয়েকটা ভিডিওতে অনেক হিউজ প্রফিট করছি। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরও একটি এপিসোডে। তো ভালো থেকো সবাই, আসসালামু আলাইকুম।